গভীর নিম্নচাপের ফলে টানা বৃষ্টি এবং সেই বৃষ্টিতে মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো মায়ের, গুরুতর জখম ছেলে। চিকিৎসা চলাকালীন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় মহিলার। সোমবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় মায়ের। দেহ ময়না তদন্ত হলো এদিন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত মহিলার নাম মালতী মাল, বয়স চুয়ান্ন বছর। মৃতের মেয়ে লক্ষ্মী মাল। তিনি জানান, টিনের চালে মাটির দেওয়াল দেওয়া তাদের বাড়ি। রবিবার সন্ধ্যায় বৃষ্টির জলে মাটি আলগা হয়ে যায়। ঘরের মধ্যে বসে থাকা অবস্থায় মা মালতী মাল এবং তার তেরো বছরের ছেলে চাঁদ মালের উপর মাটির দেওয়াল চাপা পড়ে গুরুতর জখম হয়।
মারা গেছে, ওটা কে হয় তোমার?
মা।
হ্যাঁ, কি নাম?
মা। মালতী মাল।
জোরে বলো।
মালতী মাল।
বাড়ি কোথায়?
ইলামবাজার।
ইলামবাজার থানাও ইলামবাজার।
হ্যাঁ।
কি হয়েছিল? কি কি হয়েছিল?
হ্যাঁ, ও পাড়া গিয়ে পিড়েতে বসেছিল, নিয়ে দেয়ালটা পড়ে গেল।
দেয়াল পড়ে গেছে ঘরের মধ্যে বসেছিল মেঝেই?
হ্যাঁ, ঘরের মধ্যে। হ্যাঁ,
মাটির দেয়াল ছিল নাকি?
মা মাটির দেওয়াল ছিল, টিনের ঘরে পড়ে গেছে।
বৃষ্টি হচ্ছে সেই কারণে কি?
হ্যাঁ হ্যাঁ।
কবে কবে হয়েছে এটা?
কালকে সাড়ে সাতটায়।
সন্ধেবেলায়।
হুম।
আর কে কে ছিল সঙ্গে?
আর ওই আমার ছেলেটা ছিল, ওই চাঁদমাল।
কি নাম ওর? বয়স কত ওর?
ওই তেরো।
তেরো। যে প্রথমে কোথায় নিয়ে গেছিলে তোমরা?
প্রথমে ইলামবাজার হাসপাতাল থেকে সিএন।
ইলামবাজার হাসপাতালে সিয়ান নিয়ে গেছিলে, তারপর বর্ধমান এখানে এসে।
হ্যাঁ, নিয়ে তারপর বর্ধমান।
কখন মারা গেল?
মরে গেল কটা তখন? আড়াইটা, আড়াইটা তিনটে হবে।
আড়াইটা তিনটে, ভোরের ভোর রাতের দিকে।
হ্যাঁ হ্যাঁ।
মানে মাটির ঘর নাকি?
মাটি, আমাদের টিনের ঘর।
হ্যাঁ, আর মাটির ঘর ছিল এটা যেটা পড়ে গেছে, মাটির দেয়াল ছিল।
হ্যাঁ, পড়ে গেছে।
ঠিক আছে, ওটা কি হয় তোমার?
আমার শাশুড়ি মা।
কি নাম?
মালতী মাল।
মালতী মাল।
হ্যাঁ, ইলাম বাজার।
বাড়ি কোথায়? কি হয়েছিল কি?
এই জোরে বৃষ্টি হওয়ার জন্য জল পড়তে বসার নেই, বৃষ্টি হওয়ার জন্য ওই দেওয়াল শোধ করে দেওয়াল চাপা খেয়ে মারা গেছে।
কোথায়, মানে ওই বাড়িতেই একদমের?
বাড়িতে একদম।
প্রথম কোথায় নিয়ে গেছিলে?
প্রথমে ইলাম বাজার হাসপাতালে নিয়ে গেছিলাম, ইলাম বাজার সিয়ান নিয়ে গেছিলাম, সিয়ান থেকে বর্ধমানে ট্রান্সফার করেছে।
হ্যাঁ, ওখান থেকে? হ্যাঁ,
নিয়ে বর্ধমানে এসে ভোর তিনটে নাগাদ মারা গেছে।
তো এখানে আনার পর আর দেয়ালটা কিসে মাটির ছিল নাকি?
মাটির দেওয়াল ছিল।
আর সঙ্গে কেউ ছিল নাকি?
সঙ্গে আমার একটা ছেলে, বেটা ছিল, বেটা আমার ছেলে, ছোটো ছেলে, চাঁদ মাল।
কি নাম ওর? ওর বয়স কত?
ওর বয়স তেরো বছর।
তেরো বছর।
হ্যাঁ, ওর পায়ে একটু লেগেছে।
ওর কিছু হয়েছে নাকি? ও কোথায় আছে এখন?
সিয়ান আছে, ভর্তি আছে, পায়ে লেগেছে।
ও সিয়ান হাসপাতাল ভর্তি আছে, পায়ে লেগেছে ওর। আর উনি পুরো চাপা পড়ে গেছিলো।
উনি পুরো চাপা পড়ে গেছিলেন।
তোমার নামটা কি?
আমার সমীরণ মাল।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।